নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ভালো আছি। কালকে খুবই গরম পড়েছিল, আজকে একটু মেঘলা মেঘলা আছে, খুবই ভালো লাগছে আজকে দিনটা। তবে আজকে আমি রান্না করব যে লাউ এনেছি বাজার থেকে, আর ছোট্ট একটা ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে হালকা একটু ঝোল করে নামাবো। আমার লাউ কাটাকাটি হয়ে গেছে, মাছ তো কাটা ধোয়া হয়ে গেছিলো। এখন আমি মাছটা ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিছি। এখন আমি মাছটা ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তেল গরম হয়ে আছে মাছ ভাজার। এখানে আমি শুকনো লঙ্কা আর রাঁধুনি সম্বরা দেব। এবার আমি লাউটা ছাড়িয়ে দেবো। এর মধ্যে কোনো মশলা দিব না, এমনি মাছটা দিয়ে করবো। তাহলে মাছেরও গন্ধ থাকবে, লাউয়ের একটা গন্ধ ওটাও থাকবে। মশলা দিলে ওটা নষ্ট হয়ে যায়। একটু রস রস করবো, ভালো লাগবে খেতে। এখানে আমি কাঁচা লঙ্কা একবারে কাটে দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিই। ঢাকাটা আমি তুলে নিলাম। এখন নাড়াচাড়া করে আমি লবণ হলুদ দেব।
লবণ হলুদ দিয়ে দিলাম, একটু আমি জল দিয়ে সিদ্ধ হবে। ঢাকাটা আমি দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ঢাকাটা তুলে নিলাম। তরকারিটা হয়ে আসছে। এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আর একটু ফুটাতে হবে, তাহলে তরকারিটা খেতে খুবই ভালো হবে। আর একটু ঢাকা দিয়ে, ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে গেছে তরকারিটা, আমি এখন নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, আমি লাউ দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারি করলাম। সব কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি, মশলাও দিইনি। রাঁধুনি সম্বরা দিয়ে এরকম রান্না করে বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.